আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন অবস্থায় ওয়েল্ডিং এর কাজ শিখেন, আগে কোয়ালিটি সম্পর্কে বুঝবেন। আজকে আপনাদের ওয়েল্ডিং এর কোয়ালিটি কিরকম হয়, কোন পর্যায়ে জবগুলো আপনার পাস দেওয়া যায়, তো আপনাদের দেখাচ্ছি। তো কোন কোন জব এই একটা মিগ ওয়েল্ডিং করছে থ্রি জি পজিশনে, এই জবটা আপনার ক্রস দিছি কারণ এটা হাইট বেশি ছিল। এরপরে এটাও আপনার দেখেন ওয়েল্ডিংটা কিন্তু চিকচিক করতেছে, তারপরে এই জবটা আমি ফেল দিছি কারণ কি আপনার জবের হাইট ছিল, হাইট বেশি রাখলে কিন্তু জবটা কখনো পাস হয় না। তো এই ওয়েল্ডিংটা থ্রি জি পজিশন আর ওয়েল্ডিং করছে, এই জবটা আপনার ওকে হয়েছে, একটা জব আজকে পাস হয়েছে। এরপরে এটাও আপনার থ্রি জি পজিশনে, এটাও আপনার ক্রস খাইছে। এই জব দেখেন ক্রস দিয়া, এই জবটার প্রবলেমটা কি আপনার দেখেন মাঝখানের লেয়ারটা কিন্তু ডেবে আছে, এই যে দেখছেন মাঝখানের লেয়ারটা ডেবে আছে, আর লেয়ার গুলোর আপনার পরিচিতভাবে এক মাপে হয় নাই, এই কারণে এই জবটাও ক্রস খাইছে। এরপরে এটাও থ্রি জি জব, এই দেখেন এটাও ক্রস খাইছে, কারণ কি এটা লেয়ার দেখেন আঁকা বাঁকা, আর লেয়ারটা পুরোপুরি এক নিয়মে ওয়েল্ডিং হয়নি, এটাও ক্রস। এটাও আপনার ওয়েল্ডিং করছে থ্রি জি পজিশনে, এটাও আপনার ক্রস খাইছে, কারণ কি এখানে দেখেন জয়েন্ট গুলো সঠিকভাবে মিলাতে পারেনি, এটাও ক্রস। এরপরে আপনার যে এই যে six G job, six G জবে এটাও ক্রস, তার মানে এর জবের হাইট মেন হলো হাইট। এই যে যে সিক্স জি জব দেখতেছেন, এই প্রত্যেকটা জব কিন্তু আপনার ক্রসের। এই সব জব আপনার কেন পাই দেয়নি, যে একটা মানুষ যে বিদেশে যায় ইন্টারভিউ দেবে, সে যদি প্রকৃতভাবে যদি পাস না করতে পারে তখন আমাদের গালি দেবে। তো আগে জবের কোয়ালিটি বুঝবেন যে কিভাবে একটা মানুষ ওয়েল্ডিং এর কোয়ালিটি সম্পূর্ণ হলে সে ইন্টারভিউতে পাস করতে পারবে। তো আগে কোয়ালিটি।